গতকালকে একটি নিউজ দেখলাম যে নিজের ভাই নিজের ভাইকে চোখ আঙ্গুল দিয়ে চোখ উঠিয়ে নিচ্ছে। হায়রে পৃথিবী, আমরা কোন পৃথিবীতে বসবাস করতেছি একটু বলতে পারবেন আপনারা কেউ? আমি মাঝে মধ্যে বলি যে অন্ধকার যুগ এর চাইতে অনেক ভালো ছিল। আসলে আমি মনে করি অন্ধকার যুগ এর চাইতে অনেক ভালো ছিল। তো কেন বলি এই কথাটা দেখেন, আসলে বুকের উপরে বসে নিজের আপন ভাইয়ের চোখ আঙ্গুল দিয়ে চোখ উঠিয়ে নেওয়া, এটা কোন ধরনের মানবতা? এটা কিভাবে করতে পারে, কেমনে করতে পারে, এটা আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা কেমনে করতে, কিভাবে সম্ভব? একজন মানুষ একজন মানুষকে এভাবে কিভাবে আহত, কিভাবে নিজের ভাইয়ের চোখ উঠাই ফেলতে পারে, কিভাবে একজন মানুষকে হত্যা কর- করতে পারে, এটা আমার বুঝে আসে না। আমার রুমমেট এই ভিডিওটি দেখছিল, বাট আমি কিন্তু দেখার সাহস পাইছিলাম না। কারণটা হচ্ছে আমি এই সমস্ত ভিডিওগুলো দেখতে আমি নিজে একটু ভয় পাই, আমার এই ভিডিওগুলো দেখতে মন চায় না। তো আসলে মানুষ আসলে দেখেন, আমি সামান্য দেখেন আমি একটি মুরগি জবাইও করতে পারি না, পারি না বলতে গেলে পারি, বাট আমি করতে আমার ভয় লাগে, আমি করি না। সাধারণত অনেক আগে করতাম, বাট এখন আর করি না, এটা আমার করতে ভয় লাগে, নিজের কাছে আমার কাছে কেমন একটা খারাপ লাগে। তো আসলে আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, নিজের আপন ভাই, আপন ভাইকে আপন ভাই কিভাবে এভাবে নিজের চোখ আঙ্গুল দিয়ে, নিজের হাত আং- হাত দিয়ে নিজের ভাইয়ের চোখ আঙ্গুল উপরেও ফেলতে পারে, চোখ উপড়ে ফেলতে পারে, এটা আসলে বলার ভাষা নেই। এই কথাটা আমি কোন ভাষায় কোন মুখে বলবো, কিভাবে বলবো, এটা আমি বলতে পারতেছি না। কারণ কিভাবে সম্ভব একজন মানুষ একজন একজন মানুষ হয়ে একজন মানুষকে কিভাবে এটা করতে পারে? আসলে এটা আমি মাঝে মাঝে বলে থাকি, আসলে বর্তমানে মানুষ পৃথিবীতে বসবাস করে, কিন্তু আসলে দেখতেছি আমরা সবাই মানুষ, আসলে কিন্তু এরা মানুষরূপী শয়তান, চতুষ্পদ জানো। আল্লাহ আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন যে এরা হচ্ছে- যারা আল্লাহ পাকের বিধিবিধান মানে না, যারা অন্যায় কাজ করে, যারা অন্যায়ের সাথে জড়িত আছে, তারা কিন্তু চতুষ্পদ জানোয়ার। পরবর্তীতে পরের আয়াতে আল্লাহ পাক বলছেন না, এরা চতুষ্পদ জানোয়ার না, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট। আসলে দেখেন, একটি কুকুর কিন্তু জান্নাতে যাবে, একটি কুকুর জান্নাতে যাবে, অথচ মানুষ হয়ে আমরা কেউ আমরা কিন্তু যদি অন্যায় কাজ করি, খারাপ কাজের সাথে জড়িত হয়ে থাকি, আশরাফুল মাখলুকাত হয়েও কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না যদি আমরা অন্যায়ের সাথে জড়িত থাকি। আল্লাহ পাকের বিধিবিধান যদি মেনে না চলতে পারি, নিষেধগুলো যদি মেনে না চলতে পারি, আদেশগুলো যদি না পালন করতে পারি, তাহলে কিন্তু আমরা মৃত্যুর পরে ভয়ানক আযাবের জন্য আমরা কিন্তু প্রস্তুত থাকব, যদি আমরা ভালো কাজ না করি, আল্লাহর নিয়ম না মেনে যদি দুনিয়াতে জীবনযাপন করি। তা আসুন আমরা সবাই চেষ্টা করি কোনো অন্যায়ের সাথে জড়িত হব না। মূল বিষয় যেটি হচ্ছে, গতকালকে যে নিউজটা, এই এই রকম নিউজ যেন ভবিষ্যতে আর আমাদের কাউকে দেখতে না হয়, আমরা সবাই ভালো হয়ে যাই। আসুন আমরা সবাই চেষ্টা করি আল্লাহর পথে ফিরে আসার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।